ডোমিসাইল বি কি? ধরুন একখানা ছেলে, সে বিহারে জন্ম, বিহারে পড়েছে, বিহারে বড় হয়েছে, বিহারে ক্লাস টেন পাস করেছে, বিহার থেকে ক্লাস টুয়েলভ পাস করেছে, বাংলা জানে না, পশ্চিমবঙ্গে কখনো ঢোকেনি, কিন্তু সে যদি টিটাগড়ে বা রানীগঞ্জে কোনো একখানা বাবা কাকা যেটা খাড়া করতে পারে, সে পশ্চিমবঙ্গের রাজ্য কোটায় ডাক্তারিতে চান্স পাবে। এটা একটা অদ্ভুত নিয়ম। এই অদ্ভুত নিয়ম, এই বহিরাগতদের ঢুকিয়ে দেওয়ার এই যে সিস্টেম, এই সিস্টেম আমরা আগে দেখেছি যে টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট রাজ্য কোটার সিট চলে যাচ্ছে অন্যান্য রাজ্যে। তাহলে আমাদের এখানে ডাক্তার কি করে তৈরি হবে? এরা তো পড়ে ফুরুত হয়ে যাবে, বাংলাও জানে না। আর আমাদের এখানে তার মানে কি, আমাদের এখানকার ছেলেমেয়েরা ডাক্তার তৈরি হবে না? আমাদের এখানকার যে রুগীরা আছে তারা তাদের পরিষেবাটা পাবে না, স্বাস্থ্য ব্যবস্থা আমাদের বেহাল হয়ে ভেঙে পড়বে। আমাদের স্পষ্ট দাবি, এই ডোমিসাইল বি বাতিল করতে হবে। ভেতরে কোন গুগুর বাসা আছে আমরা জানতে চাই। যারা বাংলার স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর যে স্পষ্ট ঘোষণা তার বাস্তবায়ন করতে এত তারা তাদের সমস্যা হচ্ছে। আমরা জানতে চাই যে বাংলার মাটিতে বাংলার স্বাস্থ্যমন্ত্রকে বাংলার স্বাস্থ্যমন্ত্রীর ওপর কোন মাতব্বর এখানে তৈরি হয়েছে।
আজ আপনারা কি করতে এসেছেন?
আজকে আমরা কালকে হচ্ছে এই জয়েন্টের কাউন্সেলিং। আমরা এর আগেও এই নিয়ে প্রতিবাদ জানিয়েছি বছর বছর, কিন্তু কোনো এক অদৃশ্য চক্র এই স্বাস্থ্য ভবনে কাজ করে যারা কিনা এটা হতে দিচ্ছে না। আমরা আগেও বিক্ষোভ করেছি। এবছর লকডাউনের পরে কালকে হচ্ছে জয়েন্টের কাউন্সেলিং এবং দেখলাম নোটিফিকেশন বার করেছে গতকাল ডোমিসাইল বি। এক জিনিস, অর্থাৎ কোনো একটা চক্র বহিরাগতদের ঢোকাচ্ছে এখানে। বাংলার টাকায় প্রতিটি ডাক্তার তৈরি করতে লাখ লাখ টাকা খরচ হয় মানুষের, এবং সাম্প্রতিককালে বাংলায় চার হাজার ছশো খানা মেডিকেল সিট তৈরি হয়েছে। এতগুলো মেডিকেল সিট যেখানে তৈরি হয়ে গেছে তার সুফল বাংলার মানুষ পাবে না, তার সুফল বাংলার মানুষকে দিতে হবে। তা নাহলে এতগুলো সিট তৈরি করে লাভ কি? তাহলে তো নামেই থেকে যাবে। হ্যাঁ, অনেকগুলো সিট। আমরা ডোমিসাইল বি বাতিল চাই, এই বারেই চাই। বাংলার ছেলে মেয়েদের এরকম ভাবে বাংলার মাটিতে পশ্চিমবঙ্গ বোর্ডের ছেলে মেয়েদের, বাংলার ভূমিপুত্রদের বঞ্চিত করা যাবে না। বাংলা পক্ষ লড়ছে।
বাংলা।
আমরা খুব স্পষ্টভাবে জানাচ্ছি যে আমরা কিন্তু এবার দেখুন কালকে আমরা এখন মিটিং করতে যাচ্ছি ডিএমইর সাথে। আমরা তাদেরকে খুব স্পষ্টভাবে বার্তাগুলো দেব, যে এই যুক্তিগুলো দেব, তাদের উত্তর শুনে আমরা আগামী পদক্ষেপ ঠিক করব। আমি গর্গ চট্টোপাধ্যায়, বাংলা পক্ষ সাধারণ সম্পাদক।